হে আমার ফিলিস্তিনি ভাই বোন, আপনাদের এই করুণ অবস্থা দেখে হৃদয়ে রক্তক্ষরণ হয়, মনে হয় অস্ত্র হাতে আপনাদের পাশে দাঁড়াই। বিশ্বাস করেন, দূর প্রবাস থেকে শরীরের রক্তগুলা টকবক টকবক করে, মনে হয় হাতে অস্ত্র নিয়ে এখনই আপনাদের পাশে দাঁড়াই, কিন্তু পারতেছি না। হে আমার ফিলিস্তিনি ভাই বোন, পাখির মতো আপনাদেরকে গুলি করে, বোমা করে, বোমা মেরে সব তছনছ করে দিচ্ছে, আর কুকুরে আপনাদের মৃত দেহগুলো চিরে চিরে খাচ্ছে। আর 200 কোটি মুসলমান আমরা শুধু মোবাইল ফোনে, টিভিতে দেখতাছি, দেখতাছি, কিচ্ছু করতে পারলাম না। আপনারা যখন কাল হাশরের ময়দান আল্লাহর কাছে বিচার দিবেন, হে আল্লাহ, 200 কোটি মুসলমান সারা পৃথিবীতে থাকা সত্ত্বেও আমাদের ফিলিস্তিনি গাজাবাসীর পক্ষে একজন মুসলমান আওয়াজ তুলে না, হে আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম। হে আমার ফিলিস্তিনি ভাই বোন, বিশ্বাস করেন, আল্লাহর কাঠগড়ার মধ্যে আমাদের 200 কোটি মুসলমানকে যখন আল্লাহ দাঁড়া করে জিজ্ঞেস করবে, কেন তোমরা প্রতিবাদ করো নাই? 60-70 বছরের জিন্দেগির মধ্যে 30-40 বছর তো পার করলা, বাকি 30 বছরের জন্য তোমরা কত লীলা খেলায় মাইতে গেলা, এই ফিলিস্তিনিদের পক্ষে তোমরা দাঁড়াইলা না, তোমাদের বিচার আমি আল্লাহ করব। 50 বছর পরে যখন ওই জেনারেশন যখন জানতে পারবো বই পুস্তকের মধ্যে ফিলিস্তিনি নামক, গাজা নামক একটা দেশ ছিল, ওইটাকে ইহুদির বাচ্চারা শেষ করে দিয়ে তারা দখল করে নিয়েছে, তখন আমাদের ওই প্রজন্ম জিজ্ঞেস করব, তখন তো পৃথিবীতে 200 কোটি মুসলমান ছিল, তারা কি আঙ্গুল চুষছিল? হে আল্লাহ, তুমি আবাবিলকে আবারও মোতায়েন করে দাও, আবাবিলের মুখে পাথর দিয়ে সারা পৃথিবী থেকে ইসরায়েলের বাচ্চাদের ধ্বংস করে দাও। আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, এছাড়া আর কিচ্ছু করার নাই। বাকি 200 কোটি মুসলমান এখন তাকিয়ে রয়েছে আল্লাহ, তাদের সাথে কোনো দিক দিয়ে পারতেছে না আল্লাহ, একমাত্র তুমি তাদেরকে ধ্বংস করে দাও। পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েল নামক দেশটাকে তুমি মুছে দাও, মুছে দাও, মুছে দাও।